আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার ফ্রায়ারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার এয়ার ফ্রায়ার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
জি ভাই, আজকে অনেক ধরনের এয়ার ফ্রায়ার কালেকশন রাখছি, কারণ মানুষ কিন্তু এখন স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, তেল খাওয়া বাদই দিয়ে দিছে।
জি জি
আর এই টাইপের যদি একটা এয়ার ফ্রায়ার থাকে, ঠিক আছে, তাহলে আর গ্যাস্ট্রিক, প্রেশার, আলসার এগুলো তো হবেই না। হার্ট পেশেন্ট যারা, তারাও ইচ্ছে মতো মাছ মাংস খাইতে পারবো।
জি
আর এরকম একটা এয়ার ফ্রায়ার বর্তমানে যে সময় ভাই, এই সময় প্রতিটা ঘরে একটা করে এয়ার ফ্রায়ার বাধ্যতামূলক লাগেই। আর এয়ার ফ্রায়ার আসলে কাজ কি করে আর কিভাবে করবেন, কি কি করতে পারবেন, আমরা একটা কাজ দেখতে দেখতে বলি, তাই না ভাই?
জি।
আসলে এয়ার ফ্রায়ারের সুবিধা হয়েছে কি, এগুলোর মধ্যে আপনি আল্লাহর দুনিয়া যা আছে আপনি সব রাঁধতে পারবেন, সব ভাজতে পারবেন, ফ্রাই করতে পারবেন, শুধু তেল লাগবে না, তেল ছাড়া।
জি।
আর এইটা আজকে আমরা এখানে কিছু ফুচকা রাখছি
ফুচকা তো ডুবা তেল ছাড়া হয় না।
ভাই, এটা তো ডুবা তেল ছাড়া হয় না।
জি
তো আপনাকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আজকে এমন জিনিস নিয়েছি যে এইটার ভিতরে আল্লাহর দুনিয়া আপনি যা দিবেন ও আপনারা ভাইজা দিব। এই ফুচকা ডুবা তেল ছাড়া হয় না, ফ্রাইড চিকেন টিকেন ডুবা তেল ছাড়া হয় না, কিন্তু আজকে তেল লাগবো না, এক ফোঁটা তেল দিতে হইব না, তেল ছাড়া আপনার আজকে ফুচকা ভাইজা দেয় দেবো।
জি
খালি ফুচকা না, এটার ভিতরে ফুচকা, সিঙ্গারা, সমোচা, ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, যা আছে আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার আছে যেটা তেলে ডুবে করে, আপনি সব এটার মধ্যে তেল ছাড়া করতে পারবেন।
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে তো কোনো তেল নেই।
ধরেন এই আমরা এটার মধ্যে এই যে কিছু ফুচকা দিয়ে দিই ভাইয়া, হ্যাঁ, এই যে এগুলো একদম তেল ছাড়া, এই যে এগুলো দিয়ে দিলাম, দিয়ে আমরা এটার ভিতরে লক করে দিই।
জি, তেল ছাড়া ফুচকা। জি
এগুলো একদম সম্পূর্ণ কিন্তু টাচ করে করে কাজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এটাকে আমি টাচ করলাম, এখানে আমার ফাংশন দেখাইতেছে আমি কোনটা যাবো, এই যে এম যেটা না ভাই, এটা হচ্ছে ফাংশনটা সিলেক্ট করার জন্য।
জি
যেমন এই যে ফ্রেঞ্চ ফ্রাই, উইংস, চিংড়ি, তারপরে এই যে চাপ, কেক, ফিশ সব দেওয়া আছে। আমরা এটা যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে অপশনটা আছে এইটাতে গেলাম, গিয়ে এটাকে যদি আমরা স্টার্ট দেই, 200 টেম্পারেচার নিচে ভাই, হ্যাঁ হ্যাঁ 100% এটা ভেতরটা একদম ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে।
জি। এটা তো ওভেনের মতো দেখা যাচ্ছে। ওয়াও। জি,
200 টেম্পারেচার নিচে আর 20 মিনিট সময় নিছে। এই ফুচকা ভাজতে কি 20 মিনিট সময় লাগবো ভাই?
কয় মিনিট লাগবে ভাইয়া?
বড় জোর 2-3 মিনিটের মধ্যে হয়ে যাব।
তাই? আচ্ছা, এই হতে হতে আমরা সবগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই, কি কি প্রোডাক্ট আছে এবং কত লিটারের।
আমাদের কাছে ভাই এখানে ডাবল আছে, এখানে সিঙ্গেল আছে।
জি জি
যদি ছোট পরিবার হয়, যে ভাই আমার দুইজনের পরিবার, আমরা দুইজন লোক, তার জন্য এখান থেকে যে মিয়াকো ব্র্যান্ডের এটা আছে, যেটা হচ্ছে 3.5 লিটার ক্যাপাসিটি।
জি।
আমি যদি এটার বক্সটা একটু দেখাই দিই, এই দেখেন এটা বক্সটা, এটা হচ্ছে আপনার 2.5 লিটার বাস্কেট পাবেন, 3.5 লিটার হচ্ছে ফুল বাস্কেটটা, হ্যাঁ।
জি।
আর এগুলো হচ্ছে আপনার ডাবল বাস্কেট। ডাবল বাস্কেট কিভাবে হয় আমি একটু এটা যদি দেখা যায়, এই দেখেন, এইটা, ঠিক আছে, এই হচ্ছে একটা বাস্কেট আর এই হচ্ছে আরেকটা, তার মানে এটা হচ্ছে ডাবল বাস্কেটের।
জি
এইটা হচ্ছে পুরোটা 3 লিটার আর এইটা হচ্ছে 2.5 লিটার।
জি।
অতএব যার ছোট পরিবার, যে ভাই আমার পরিবার ছোট, আমরা দুজন লোক, তার জন্য হচ্ছে এইটা। এইটা হচ্ছে 620 মডেল। এই যে এখানে ভাই ওই যে মডেলটা লেখা আছে AF620 model, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির 1300 ওয়াট, ঠিক আছে।
Miyako. জি
এরপরে আমাদের কাছে আছে এটা 618 মডেল। এটাও যদি একটু দেখাই দিই, এই যে 618 মডেলের বক্সটা যদি একটু দেখাই, এই যে এটা, এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে 3.5 লিটার, 4.5 লিটার, মানে এটাও ডাবল বাস্কেট। ডাবল বাস্কেটের মধ্যে কি কি থাকতেছে আমি একটু দেখাই দিই। যেমন এই যে এইটা, এটার মধ্যে এই ফুল, এইটা হচ্ছে আপনার 4.5 লিটার, আর এই বাস্কেটটা হচ্ছে 3.5 লিটার।
জি। জি।
এটার মধ্যে আপনি 1 থেকে 1.5 কেজি ওজনে আস্ত একটা মুরগি এটার মধ্যে দিয়ে দিতে পারবেন।
জি।
2-4 পিস মাছ আপনি এটার মধ্যে ফ্রাই করতে পারবেন। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে, 618 মডেল এইটা। এরপরে আমাদের কাছে যদি কারো ফ্যামিলি বড় হয় কিংবা ভাই আমি একসাথে দুইটা কাজ করব, যে আমি একটার মধ্যে চিকেন করব, একটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই করব, যার ডাবল দরকার সে এখান থেকে ডাবলটা নিতে পারে। এই যে ডাবলের মধ্যে এই একটা আছে, এটা হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি। তারপর এই দুই পাশে দুইটা চেম্বার থাকবে, আমি এই দুইটা চেম্বারই একটু দেখাই দিই। এই হচ্ছে 4.5 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি 1.5-2 কেজি ওজনের একটা মুরগি দিতে পারবেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। এখানে সুবিধা কি, আপনি একটাও চালাইতে পারেন, দুইটাও চালাইতে পারেন।
জি।
আমি এটা একটু চালু করে আপনাকে দেখাই দেব, ঠিক আছে।
জি
আর এরপরে আমাদের কাছে আছে যে অরিজিনাল জাপানিজ, যেটা যে সুকানি ব্র্যান্ডের ভাই, সুকানি অনেকে আছে যে রোটেট গ্রিলটা পছন্দ করে। এটার মধ্যে সুবিধা আছে কি, এটার মধ্যে আপনি বাদাম পপকর্ন যা আছে সব ভাজতে পারবেন। এই যে আলাদা একটা জালি নেট দেওয়া আছে।
জি।
এছাড়া এটার মধ্যে একটা মুরগি গ্রিলের জন্য একটা গ্রিল স্ট্যান্ড থাকবে। এটা যেভাবে ঘুরে ঘুরে গ্রিল হবে, আপনি রেস্টুরেন্টে যেমন মুরগিটা চিকেন গ্রিলটা খান, এটার মধ্যে এরকম রোটেট গ্রিল হবে, ঘুরে ঘুরে গ্রিল হবে। এছাড়া এটার মধ্যে গ্রিলটা বের করার জন্য একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা একটা ট্রে দেওয়া আছে, এটার মধ্যে আপনি ফুচকা টুচকা যা আছে সব ভাজতে পারবেন। এছাড়া আরেকটা ট্রে দেওয়া আছে, এটার মধ্যে আপনি রান্না বান্না করতে পারবেন।
জি।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ট্রে থাকবে, একটা নেট থাকবে, ঠিক আছে, বাদাম পপকর্নের জন্য, আর একটা চিকেন গ্রিল একটা থাকবে। ওইটা আমি একটু অপশনটা একটু দেখাই দেবো, ঠিক আছে। আর এছাড়া আমাদের কাছে এখানে ওই ফুচকাটির অবস্থা দেখছেন ভাই, এইটা একটু দেখেন।
তো ফুচকা তো ফুলে গিয়েছে, কথা বলতে বলতে কিন্তু ফুচকা ফুলে যাচ্ছে।
আমরা এখানে কয় মিনিট সময় নিছিল ভাই? এখানে সময় কিন্তু এই যে এখানে যদি আমরা একটু দেখাই, যেমন এখানে টেম্পারেচারটা নিছে না, এটা তো ও অটোমেটিক ওর মতো নিয়ে নিছে।
জি জি।
আপনি যদি চান এটা আপনি নিজেও কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু 20 মিনিট সময় নিছিল, এখন এই যে 17-তে চলে আসছে, দেখেন এই যে 16-তে চলে আসছে, ঠিক আছে।
16 তো 4 মিনিট হয়ে গিয়েছে।
এখন টেম্পারেচারটা যেমন এই যে আপনি কমাইতে পারেন, টেম্পারেচারটা বাড়াইতে পারেন, টাইমটাও কমাইতে পারেন, বাড়াইতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী।
জি জি
আর আমাদের ফুচকা কিন্তু হয়ে গেছে, আমি যদি একটু দেখাই, এই দেখছেন ফুচকা কত সুন্দর ফুচকা হয়েছে না ভাই, দেখছেন?
জি জি।
ওরে বাবা অনেক গরম। আবার এইখানের মধ্যে আরেকটা সুবিধা আছে কি জানেন, এই যে আমি খুললাম, যেখান থেকে অফ হয়েছিল ওইখান থেকেই কিন্তু চালু হয়েছে, ঠিক আছে।
আবার ওইখান থেকে স্টার্ট হবে। জি
আপনার কিন্তু নতুন করে কোনো টাইম টেবিল সেট করা লাগবে না, শুধু এটা না, প্রতিটাই সেম অপশন।
জি, তাহলে এটা আরেকটু হোক। জি
হ্যাঁ, আর এই যে ফুচকাগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে, তাই না ভাই?
জি জি,
আচ্ছা, তাইলে এইটা আমরা অফ করে দিলাম। এটা অফ করে দিয়ে আমি আপনাকে একটু ওইটা একটু চালায় দেখাবো।
মানে যেটা ঘুরবে।
জি জি জি, আমি ওইটা একটু চালায় দেখাবো, কারণ এগুলো হচ্ছে এক্সক্লুসিভ আইটেম, এগুলো আসলে সচরাচর সবসময় পাওয়া যায় না।
জি,
আমাদের কাছে অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এই জন্য আমরা দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে অরিজিনাল সুকানি ব্র্যান্ডের, এটা ক্যাপাসিটিটা হচ্ছে ভাই 12 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, অনেক বড়, ঠিক আছে, 12 লিটার ক্যাপাসিটি।
12 লিটার, অনেক বড় কিন্তু ভিউয়ার্স। জি
এটা মডেল নাম্বার হচ্ছে 8029 মডেল, ঠিক আছে।
জি
এই একটা জিনিস, এইটা নিলে কি একদম সেম oven, সেম oven. এটার মধ্যে যেমন আমরা ধরেন ওই যে গ্রিলটা যদি করতে যাই বা ওই যে বাদাম পপকর্ন ভাজতে যাই, এটা ঘুরে ঘুরে হবে, তো এটা একটু চালায় দেখাই দিই। যেমন এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনার মেনুটা, আর আপনি যখন যেটা করবেন ওইটার মধ্যে টাচ করেই হবে।
জি
ধরেন আপনি এখন যেটা এই যে ফ্রেঞ্চ ফ্রাই করবেন, এখানে চাপ করবেন, ফিশ করবেন, যখন যেটা দরকার পিৎজা বানাবেন, ওইটা টাচ করবেন, ও অটোমেটিক টাইম টেম্পারেচারটা নিয়ে নিবে।
জি
এরপরে আপনি কমাইতে চাইলে বাড়াইতে চাইলে কমায় বাড়ায় আপনি কাজ করতে পারবেন। এছাড়া আপনি যদি ওই গ্রিলটা আপনি করতে চান যে আমি গ্রিল করব, ঠিক আছে, এই যে এখানে দিলে ওই দেখেন ওটা ঘুরতেছে,
জি, ঘুরছে কিন্তু।
অনেক সুন্দর, ঠিক আছে।
জি,
এই লাইটটা দেওয়া আছে, লাইটের অপশন আছে, আপনি চাইলে অফও রাখতে পারেন, আবার চাইলে আপনি অনও করতে পারেন, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি এটা করতে পারবেন।
অনও রাখা যাবে। জি
অনেক সুন্দর একটা জিনিস, এগুলো কিন্তু এক্সক্লুসিভ আইটেম, এগুলো সচরাচর পাবেন না, ঠিক আছে। আমাদের কাছে অল্প কয়েকটা পিস আছে, যদি কারো লাগে নিতে পারেন। এছাড়া এটার মধ্যে আরো এক্সট্রা আরেকটা সুবিধা আছে, দেখবেন একটা আপনার ওই যে ই বলে ফুড ড্রায়ার, যেটার মধ্যে ফল ফ্রুটটা শুকায় খায়, তাই না?
জি, ড্রাই ফ্রুট করে যেটা।
হ্যাঁ, ড্রাই ফ্রুট করে যেটা বরমজাত করে রাখে, আপনি চাইলে ওই কাজটা এটার মধ্যে করতে পারবেন। আলাদা আলাদা করে দুইটা ট্রে আরো এটার মধ্যে দেয়া আছে।
জি
যাক, এটা গেল, ঠিক আছে। এরপরে আসেন আমাদের কাছে এই যে ডাবল চেম্বার যেটা ভাই, এই ডাবল চেম্বারটা এইটা একটু আপনাকে চালায় দেখাই দিই।
জি
এটা হচ্ছে অরিজিনাল রাফের, ঠিক আছে, রাফ ব্র্যান্ডের।
জি
এটা আবার সুবিধা আছে কি, ধরেন যখন যেটা দরকার আপনি এটা চালাইতে পারবেন। এই যে এখানে আমরা অন করলাম, ঠিক আছে, এখানে 1 2 দুইটার জন্য এই যে লেফট রাইট, ঠিক আছে, আলাদা করে অপশন দেওয়া আছে।
জি
আমরা যদি লেফটেরটা চালাই, ধরেন এই যে আমরা লেফটে যদি ক্লিক করি, এটা চলে আসছে। এখন এখান দিয়ে আমি এই যে ফাংশনগুলো এখানে দেখা যাবে, দেখছেন?
জি
এখন এখানে দেখেন ও আপনার যখন যেটা দরকার, ঠিক আছে, আপনি এইটা দিয়ে এই যে টাইম টেম্পারেচারটা বাড়াইতে কমাইতে পারবেন। এইখানে আপনি টাচ করবেন আপনার যখন যেটা দরকার। ধরেন আমি এইটা চালাবো, ঠিক আছে, আমার লেফটেরটা চালাবো, আমি ফ্রেঞ্চ ফ্রাই করবো।
জি
এটা এই যে ফ্রেঞ্চ ফ্রাইতে দিলাম, দিয়ে এটাকে যদি আমরা স্টার্ট দিয়ে দিই, এই যে এটাকে আমরা স্টার্ট দিয়ে দিলাম, ঠিক আছে, এখন এটা চলতেছে, এটা চলতেছে। এরপরেও যদি আপনার টাইম টেম্পারেচার বাড়ানো কমানো লাগে, এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আপনার টেম্পারেচারটা বাড়বে কমবে, এটা টাইম বাড়বে কমবে।
জি
আচ্ছা, এটার মধ্যে তো আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিলাম, এখন আমরা ওইটার মধ্যে একটা চিকেন করবো ভাই। এই যে এটাই যদি আমরা এটাকে টাচ করি, টাচ করে হ্যাঁ, এখন এটার মধ্যে এই যে চাপ আছে, যখন যেটা দরকার চিকেন মিকেন যেটা দরকার আপনি দেন, দিয়ে এটাকে আপনি স্টার্ট দিয়ে দেন।
জি, তাহলে এইটার কাজটা শুরু হয়ে যাবে। জি
এই যে এখন এইটাও স্টার্ট, ঠিক আছে, দুইটা একসাথে চলতেছে।
জি
এখন আপনি চাইলে একটাও চালাতে পারবেন, চাইলে দুইটাও চালাতে পারবেন, চাইলে ঠিক আছে আপনার একসাথে দুইটা চলবে, যখন যার যেটা দরকার, ঠিক আছে। আর এগুলো প্রতিটার মধ্যে কিন্তু একটা করে নেট দেওয়া থাকবে, কারণ আমরা মাছ মাংস মুরগি যাই করব, এইটার অতিরিক্ত তেল চর্বি আছে, তেল চর্বিটা নিচে চলে যাবে ভাই, ঠিক আছে। যাক, এইটা গেল ডাবল। আর এরপরে আমাদের কাছে এইখানে আপনার আরো আছে, যেমন এটা হচ্ছে মিয়াকোর, এটা মিয়াকোর, এটা হচ্ছে ইরিকা, এটা হচ্ছে ন্যাশনাল, এটা হচ্ছে ন্যাশনাল। আর আজকে এগুলোর প্রাইসটা আমরা যদি একটু বলে দিই ভাই, আজকে যারা নিবে একদম ধামাকা একটা অফারে দিব, কারণ এয়ার ফ্রাই প্রতিটা ঘরেই দরকার আছে। আমরা ভাই এইখান থেকে শুরু করি না?
জি, ছোটটা থেকে।
আচ্ছা, ছোটটা থেকে, যাদের ছোট পরিবার, যে ভাই আমার ছোট হইলে চলবে, এটা 2 থেকে 3 জনের জন্য ঠিক আছে।
জি
এটা মিয়াকো কোম্পানির 620 মডেল, এটা যারা নিবেন এটার দাম রাখবো মাত্র 5200, একদম পাইকারি দাম, ঠিক আছে।
জি,
এই 5200। আর আগামী এক সপ্তাহের মধ্যে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। জি
এক সপ্তাহ পরে যারা অর্ডার করবেন তাদের কিন্তু ডেলিভারি খরচটা অ্যাড করতে হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে ভাই।
জি জি
আচ্ছা, এটা গেল 3 লিটার ক্যাপাসিটি 620 মডেল। এরপরে আসেন, এটা হচ্ছে 618 মডেল, যেটা 4.5 লিটার ক্যাপাসিটি।
জি,
এইটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 7800 টাকা, এইটা আমরা দাম রাখবো মাত্র 6800, 6800।
6008।
এবং আগামী এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারিটা ফ্রি, ঠিক আছে।
জি
এরপরে আসেন আমাদের কাছে এই ইরিকা ব্র্যান্ডের যেটা আছে, এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি, যার পরিবার বড়, যে ভাই আমার বড় পরিবার, ঠিক আছে, এটাও সম্পূর্ণ ডিজিটাল, টাচ করে করে কাজ করবেন, এটা ভেতরে নেট দেয়া আছে, হ্যাঁ। এইটা যারা নেবেন এটা রেগুলার প্রায় 7500, এটা আমরা দাম রাখবো মাত্র 6800 টাকা, ডেলিভারিটা ফ্রি এক সপ্তাহের জন্য।
জি
এরপরে আসেন ন্যাশনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে ন্যাশনাল, এটা রেগুলার প্রাইস 10 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে চাইলে আপনি 5 কেজি ওজন একটা মুরগি দিয়ে দিতে পারবেন, যার পরিবার বড় তারা এটা নেবেন। এটা যারা নেবেন, এই যে ফুল মেটাল বডি দেখছেন, ভেতরেও মেটাল, সম্পূর্ণ টাচ করে করে কাজ করবেন।
জি
এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 11,000, এটার দাম রাখবো আমরা মাত্র 8,800, ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এরপরে আসেন 6.5 লিটার ক্যাপাসিটি, এই যে এটা 6.5 লিটার।
ন্যাশনাল ব্র্যান্ডের।
তবে এগুলোর সুবিধা কি, এটা বাহির থেকে দেখা যায়, আপনি যে কাজ করবেন ভেতরে বাহির থেকে দেখা যাবে।
জি,
এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া 7,800 টাকা, এটার দাম রাখবো মাত্র 6,800, 6800 এবং ডেলিভারিটা ফ্রি থাকবে পুরো বাংলাদেশে এক সপ্তাহের জন্য। আচ্ছা, এরপরে আসেন যার ডাবল লাগবে ভাই, ডাবল ডাবল এটা হচ্ছে অরিজিনাল রাফ ব্র্যান্ডের, ঠিক আছে।
জি,
রাফ কোম্পানিটা কিন্তু অরিজিনাল জার্মানি একটা কোম্পানি, যার জন্য 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে। এটা আমরা 3 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে, আমরা এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব, যে এই প্রোডাক্টটা 2, 4, 10 বছর আপনি কিছু করতে পারবেন না। এটা রেগুলার 15,500 টাকা দাম, এটা যারা নেবেন আমরা প্রাইস রাখবো মাত্র 13,500, 13,500 এবং ডেলিভারিটা ফ্রি থাকবে।
13,500। জি জি, মানে সবগুলোর জন্য ডেলিভারি চার্জ ফ্রি 7 দিনের জন্য।
এরপরে আসেন এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য।
জি
এরপরে আসেন যার এই যে সুকানি ব্র্যান্ডের এটা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল সুকানি, 12 লিটার ক্যাপাসিটি, এটা রেগুলারই ভাই 18,000 টাকা দাম এটা।
জি জি,
তবে এইটা যারা নেবেন আমরা প্রাইস রাখবো মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, ঠিক আছে।
12,500।
এবং এক সপ্তাহের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি, এবার যদি ভাই একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই ডেলিভারি প্রসেসটা হচ্ছে, যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka 1205।
জি
এরপরে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, চিনতে সমস্যা হলে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব। যদি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে পুরো বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দোকান দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগটা আছে।
জি জি, 100% ভাই, কারণ এখন প্রতারক দিয়ে ভরা। অবশ্যই ভিডিও কল দিবেন, দিয়ে মানুষ দেখেন, প্রোডাক্ট দেখেন, দোকান দেখেন, তারপর অর্ডার করেন।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর এয়ার ফ্রায়ার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।